আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জানতেছেন যে আসলে এই যে গোমতী নদী, কুমিল্লা মুরাদনগর থেকে আমি বলছি গোমতী নদী। আসলে গোমতী নদীর যে একটা স্রোত, ইন্ডিয়া থেকে পানি নামার কারণে আর বাংলাদেশে 2-3 দিন ধরে বৃষ্টিপাতের যে তীব্রতা, এই তীব্রতায় যে গোমতীর যে আশেপাশের যে সকল গ্রাম আছে, এগুলা আসলে প্লাবিত হইতেছে আস্তে আস্তে। অনেক জায়গায় হয়ে গেছে, যেমন বুড়িচং, বিভিন্ন জায়গা হয়ে গেছে। এখন কুমিল্লা মুরাদনগর, এখন আমরা কোম্পানিগঞ্জে অবস্থান করছি। এদিকে এই যে গোমতীর যে ব্রিজ, ব্রিজে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এই যে ফইয়াপাত্তর যে নামক একটা গ্রাম আছে, ওই গ্রামে আসলে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এগুলাতে পানিতে আসলে অনেকটা ডুবে গেছে। আর এইদিকে যে ডিংলাবাড়ি নামক যে জায়গাটা আছে, তো এদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে গোমতীর আল, এই যে বালুগুলো দেখছেন, বালু থেকে প্রায় 100 হাত এইদিকে, তো এদিকে ঢুকছে, এমনকি এদিকে আপনার পানিগুলা আপনার ঢুকে গেছে। দেখেন পুরাটা জায়গায় যেই মানে যে সময় আপনার বৃষ্টিপাত থাকে না, ওই সময় আপনার বিশেষ করে এই গোমতীর দুই সাইডের আল তাক ধরে পানি একবার থাকেই না, শুষ্ক থাকে। আর এখন কানায় কানায় পানি ভরে গেছে। আসলে ইন্ডিয়ার থেকে যখন বর্ডার ক্রস করে বাংলাদেশে পানি ঢুকা ছেড়ে দেওয়া হয়, তখনই কিন্তু এ বাংলাদেশের নদ নদীগুলো এইভাবে মুখরিত হয়। আসলে আমরা সাধারণ যারা মানুষ আছি বাংলাদেশে, আসলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত শিকার হই তখন। আপনারা এই দুর্যোগ এর সময় বিশেষ করে ঘরের শুকনো খাবার রাখবেন, আর বাচ্চা টাচ্চাদেরকে আপনারা নিরাপদ স্থানে সব সময় রাখবেন। ওরস্যালাইন, তারপরে আপনার শুকনা খাবার, চিড়া মুড়ি, এগুলো আসলে সব সময় রাখবেন। কারণ সব সময় দেখা গেছে রান্না বান্না করারও সময় পাওয়া যায় না এক যে জায়গাতে। দেখেন আপনারা এদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছি যে আসলে এই যে স্রোত, যে একটা স্পিড দেখেন, দেখেন এই যে ফেনাটা কত স্পিডে যাইতেছে, স্রোতের তীব্রতা ক্রমশই বাড়তেছে, ক্রমশই তীব্রতা বাড়তেছে স্রোতের। আসেন আপনাদেরকে ওই পারে, এই যে এখানে কিন্তু শত শত আপনার মানুষ আসছে এখানে দেখার জন্য। এই যে দেখেন এখানে আছে, রাস্তার ওই পারে আছে। এখন কিছু মানুষ কমে গেছে, কিন্তু আরো মানুষ ছিল। আসেন আপনাদেরকে ওই পারে নিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন, আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি। এই যে আলটা ছিল, এই যে করই গাছটা, এটার এই দিক দিয়ে আসলে এই সময় যখন পানি থাকে না, তখন কিন্তু একবারে পানি নিচে থাকে। আর এখন কিন্তু পানির এত তীব্রতা, আসলে আজকে 2004 সালের পরে কিন্তু এবার আর এই আসলে পানির তীব্রতা অনেক বেশি, ভয়াবহতা অনেক বেশি। আপনারা দেখেন, স্রোতগুলো দেখেন, দেখেন পানির স্রোতগুলো দেখেন। যে পানির তীব্রতা 2004 সালের পরে আমরা এই দীর্ঘ অনেক বছর পরে আমরা এই পানির যেই একটা ঢেউ তীব্রতা বা বন্যা কবলিত যে আমরা শিকার হয়েছি। বাড়তেছে, বাড়তেছে, শুধু পানির ঢেউ বাড়তেছে।
যাদের মাল সামানা রাখতে সমস্যা হয়, তারা মসজিদের দোতলা রাখতে পারবেন। যাদের মাল সামান রাখতে সমস্যা হয়, আশ্রয় সমস্যা হয়, তাদের দ্রুত গতি আমাদের মসজিদের দোতলা খালি আছে, আপনারা অবস্থান করতে পারবেন এবং মাল সামান রাখতে পারবেন। সম্মানিত এলাকাবাসী,
আপনারা একটু, আপনারা দর্শকরা, আপনারা শুনতেছেন যে মাইকে বলতেছে মসজিদ থেকে, যাদের আসলে নিকটস্থ আশ্রয়কেন্দ্র, যারা এই আশ্রয়কেন্দ্রে যাবেন, যারা এই আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত যাইতে পারেন নাই, তারা এই যে মসজিদের মধ্যে আশ্রয় হিসাবে তাদের মাল সামানাগুলো রাখতে পারবেন। ওনারা এই কথা বলে দিতেছে মসজিদের মাইকে। আসলে আমাদের যে একটা ভয়াবহতা আছে, আমরা এখন আসলে অনেক ভয়াবহতার শিকার হইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।